Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকাল সকাল এখন রেডি সেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি। তো যাচ্ছি একটা একটা বিশেষ কাজে। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে এখনই বলছি না, তো চলো আগে বেরোই, তারপর তোমাদেরকে জানাচ্ছি কোথায় কি বিশেষ কাজে যাচ্ছি।
না।
হ্যাঁ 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 বাই।
Chocolate juice.
হুম হুম ঠিক আছে, বাই। দাঁড়াও, আমি সায়েন্স সিটিতে দাঁড়িয়ে আছি, বাসটা সায়েন্স সিটিতে দাঁড়িয়েছে। তো সায়েন্স সিটি থেকে এখন কোন দিকে যাবে সেটা তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। তো রাস্তাটা দেখে তোমরা কি কেউ চিনতে পারছো? চলো আমিই বলে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার মামা বাড়ির রাস্তা। জলপথের কাছাকাছি চলে এসেছি আমি। তো এই যে জলপথ, বাট কি হলো, বাসটা তো দাঁড়ালো, আমি নামলাম না কেন? তো মামা বাড়ি ছেড়ে কোথায় যাচ্ছি? চলো আর একটু আগাই, তারপরে বলছি। তো আমি এখন আমার মামা বাড়ির সামনে দিয়ে ক্রস করছি, তো আমি তাও নামলাম না। তো এই যে কাটাতলা এখন ক্রস করছি, তোমরা সবাই জানো এই জায়গাটার নাম কাটাতলা। তো এই যে এখন ভোজরহাট ক্রস করছি, এটা হচ্ছে ভোজরহাট বাজার। চলো, তো আমার ডেস্টিনেশন আরেকটু এখান থেকে, তো সেটা তোমাদেরকে গিয়ে বলবো কোথায় আমার ডেস্টিনেশন আজকে। তো এখন আমি ক্রস করছি হচ্ছে পাগলাহাট। তো এই জায়গাটার নাম হচ্ছে পাগলাহাট বাজার মেবি। তো আমি আমার ডেস্টিনেশনের কাছাকাছি চলে এসেছি। তো জায়গাটা কেউ দেখে চিনতে পারছো কিনা আমাকে একটু কমেন্টে জানিও। তো চলো আমি নিচে নামি, নেমে তারপর তোমাদেরকে জানাচ্ছি এটা কোন জায়গা। তো আমি নেমে গেছি ঘটকপুকুর, এখন হেঁটে যাচ্ছি হচ্ছে একটা রাস্তা দিয়ে, তোমাদেরকে একটু পরে জানাচ্ছি আমি ঘটকপুকুর কেন এলাম। তো আমি এখন হচ্ছে ঘটকপুকুর একটা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। তো মামামের জন্য ওয়েট করছি, মামাম আর আমি যাবো হচ্ছে একটা জায়গাতে, সেটা তোমাদেরকে একটু পরে জানাবো, মামাম আসুক তারপর। তো এই যে মামাম চলে এসছে, আমরা আছি এখন ভাঙড় থানার কাছাকাছি। আমরা এখান থেকে যাবো হচ্ছে এখন ভিডিও অফিস। তো আমরা তো ঘটকপুকুরে এলাম, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ভিডিও অফিসের দিকে। মামামের কিছু কাজ আছে ওখানে, তার জন্য। তো চলো সেই কাজটাকে কমপ্লিট করি, তারপরে তোমার সাথে দেখা। আর মামাম একা আসেনি, মামুকেও নিয়ে এসছে সঙ্গে করে। ওই যে পিছনে আসছে মামু, আর এই যে মামাম, হাই করো। আর এই যে হচ্ছে আমার পিছনে ভিডিও অফিস। তো চলো ভেতরে যাই, আমরা আমাদের কাজটা কমপ্লিট করি। তারপর ঘটকপুকুরের কাজ বাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। মামা আর মামু চলে গেছে গাড়ি করে, আমি কথা বলা।
অফিসে।
তো চলো এখন যাওয়া কমপ্লিট হচ্ছে মামার বাড়ি। নেমে গেছি হচ্ছে জলপথে, যে জলপথ থেকে বিরিয়ানি নেওয়া হচ্ছে, মামাকে বিরিয়ানি নিতে বললো, তাই বিরিয়ানি নিচ্ছি। এই যে আমাদের জলপথ। তো এখন দুপুরবেলা বিরিয়ানি নিয়ে যাওয়া হচ্ছে, গিয়ে খাওয়া দাওয়া হবে, দেন তারপরে হচ্ছে বাড়ি যাওয়া হবে। আর এখন ঘড়িতে বাজে কটা, ওই দেড়টা মতন বাজে হয়তো। উইংস তো না, ওটা উইংসের পিস খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই যে বিরিয়ানি নেওয়ার ডান, তো চলো এবার বাড়ির দিকে যাই। আরে রোদ্দুরে আমার এই এলাম, একটু ফ্রেশ ট্রেশ হই, দেন খাওয়া দাওয়া করি, তারপর বাড়ি যাবো।
আমি মেয়েকে মোজা পরেছি, সেই মোজা পরে আছে।
তো এর আগের দিন যখন গেছিলাম ভাই নিয়ে এসেছিলো এখান থেকে বিরিয়ানি। তো এই দোকানের বিরিয়ানিটা খুবই টেস্টি হয় খেতে। তো আসার পর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠে ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়ে নিয়েছি, তখন বাড়ি যাব। তো চা খাবো, চাটা খেয়ে দেন বেরিয়ে যাব। আর কালকে আবারও মামার বাড়িতে আসবো। তো কালকে কি কারণে মামার বাড়িতে আসবো সেটা কালকের ব্লগে তোমাদেরকে জানাবো। তো আমাদের এখানে কিছু আলোচনা চলছে, ছোট মাম্মা, মাম্মাম আর আমি।
আমি বলে দেবো যে আমার আমার জন্মদিন আছে কালকে রে, তোরা বলছিস পার্টি দেবো, তো এখন ঘরে পার্টি খাবে না মা পার্টি দেবে, তোরা
তো তোমরা একটু গেস করো তো আলোচনাটা কিসের হতে পারে, যার জন্য কালকে আমি এখানে আসবো।
ওকে পার্টি দেওয়ার জন্য বলেছিল ইয়ে জলপথে হোটেলে চ।
তো সেটা তোমাদেরকে কালকেই জানাবো। তো এই যে আমি বেরোচ্ছি এখন, আর এখানে আমার দুই মামামের এখনো আলোচনা চলছে, আর এখানে অনেক কিছু ডিসকাশন হলো, কাল তোমাদেরকে বলবো সব।
আমি তো এরও তো করতে পারিনি। হচ্ছে তা আমার তাহলে আজ বাস পাবো।
চল সাড়ে ছটা রোজ যখনই যাই বাসের জন্য ক্লাস। না আমি আটটা বাজলেই দেখেছি বাস আমার পাওয়া যায় না। কি রে বাসটাকে দাঁড় করাবি তো, চা ফাও তো দিলি না। ভালোই আছিস, দেখবো কালকে কি আপ্যায়ন করিস, ফোন করে নেমন্তন্ন দিচ্ছিস। তো এই জাস্ট বাড়িতে এলাম, চলো ফ্রেশ ফ্রেশ হই। আর আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। সব ভালো থাকবে, আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। বাই।